Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি রাস্তা দিয়ে। এখন ঘড়িতে বাজে 6:30। আজকেও মেয়ের এক্সাম আছে, এই যে রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়ছি মেয়েকে নিয়ে। আমি এক কাপ চা খেয়ে বেরিয়েছি, হচ্ছে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। চলো পরে আসছি, ছাতা খুলতে হবে। এই যে ছাতা খুলে নিলাম, ঠিক বেরালাম আর বৃষ্টিটা শুরু হলো। আচ্ছা রেনকোট নিয়ে নিয়েছি আমি। তো এই বৃষ্টি তো পড়ছে, যাই স্কুলের দিকে তাড়াতাড়ি করে মেয়েকে ঢুকিয়ে দিই স্কুলে। এই যে বৃষ্টির কোনো ছিঁড়ি নেই, দেখেছো? সারা রাত্রি বৃষ্টি হয়নি, ঠিক স্কুলে বেরাবো বাচ্চাটাকে নিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। চলো আর কি করব, বৃষ্টি বৃষ্টির কাজ করছে, আমাদেরও আমাদের কাজ করতে হবে, তাই না? চলো। এই দেখো বৃষ্টি পড়ছে, বুঝতে পারো পুকুরে। এই যে এখানকার প্রাকৃতিক বড় আছে, বৃষ্টির জন্য প্যান্ডেলও পিছিয়ে যাচ্ছে।
এখানে প্যান্ডেল হচ্ছে বলো।
আর একটা মাস বাকি, জল নেমেছে একটু তাও।
পুরো তো শেষ অব্দি ছিল। মা।
একদম মুখে জল ছিল। হ্যাঁ কত শাক। চলো বুঝেছো, সবাই দিয়ে চলে আসছে, আমি যাচ্ছি। এই স্কুল চলে এসছে মেয়ের, মেয়েকে ঢুকিয়ে দিই। I high কম তোলো।
বৃষ্টিটা হলো না।
সবাই সাত সকালে, সাত সকাল পে তো
হ্যালো বন্ধুরা,
ওই জন্যই তো ভিডিও করছি, যাতে সবাইকে দেখাতে পারবো যে আমার গুড। এই যে সব আমার বন্ধুগণ, ইধার পানে হে বন্ধুগণ।
কাকুর একটা ভিডিও করে নে।
না না,
এ কাকু আমাদের চা দিয়ে যাচ্ছে।
রোজ আমাদের কাকুর কাছ থেকে চা খাওয়া হয়, তাই তো?
হ্যাঁ,
আমি যখন পালিয়ে আসি।
আচ্ছা এগুলো আগে তোলো।
হ্যাঁ
এই তুলতে থাকো, তোল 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 তোল,
চলো চলো, এই যে এই যে এই যে মেয়েকে নিয়ে নিয়েছি স্কুল থেকে, বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি যাওয়া যাক। এই যে পিঠে ব্যাগ, আমার পিঠে ব্যাগ, হাতে ঝোলা আর সাথে মেয়ে। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা বাড়ি ফিরে গেছি, বাড়িতে ফিরেছি তাও অনেকক্ষণ হয়ে গেছে। আর আমার ঘরের অবস্থা দেখবে, দেখো বিছনার অবস্থা এই, আর এই যে সোফার অবস্থা এই, এগুলো সব গোছাতে হবে, বাঁচাতে হবে। আর আমার মেয়ে এই যে এসেই খেলনা নিয়ে বসে পড়েছে, যেহেতু আজকে শনিবার রবিবার, আর ইয়ে আছে, ছুটি আছে। আর এইগুলো এখন আমাকে গোছাতে হবে, অনেকগুলো কাজ আছে। তো এগুলো হচ্ছে দোকানের জিনিস, এগুলো সব দোকানের নিয়ে গেছিলাম স্কুলে, স্কুলে কিছু বন্ধুদের আর কি দেওয়ার ছিল, ওরা চেয়েছিল, তো সেই জন্য নিয়ে যাওয়া হয়েছিল। তো এইগুলো সব আবার রেখে দিতে হবে জায়গার জিনিস জায়গায়, হাজব্যান্ডকে আর কি দিয়ে দিতে হবে। খাটের মধ্যেই সব কিছু আমার। হ্যাঁ? এই যে ওপরে আছে বাবা, নিয়ে নাও। সামনেটা আর ওদিকে। ঠিক আছে বাবা, পরে দিতে হবে। স্কুল থেকে এসে জলে হলো খাটে বলেছিল আসার পথে নিয়ে যাওয়ার জন্য ওই বড় হয়েছে।
পরিবেশ বই নিয়ে বসে পড়ো।
খেলে নি একটু, লিখে লিখে খেলবো। হ্যাঁ, টুকরে দাও, কি কি লিখবো দাও টুকরে।
এই যে বিছনা গুছিয়ে দিয়েছি, মেয়েকে উঠিয়ে দিয়েছি বই দিয়ে, ও পড়তে থাক, আমি ততক্ষণ ঘর ঝাড় দেওয়া পোছাটা সেরে নিই। তো চলো দেখতে থাকো। তো ওই ওপরটা একটু এখানটা অগোছালো ছিল, এগুলো পরিষ্কার করলাম। আর এই কটা জামা কাপড় আছে এগুলো ধোবো। আর মেয়েকে এখন একটা কেক দিয়ে বসালাম, ও খেতে থাক। তারপর আমার একটু সময় লাগবে কাজ করতে, তো পরে টিফিন করব। তবে আগে রুটিটা করব। হাজব্যান্ড যাবে মার্কেটে, তো তার জন্য ওকে টিফিনটা করে দিই, তারপর আর ওই যা। তো ওখানে এক বেসিন বাসন রয়ে গেছে, ওগুলো মাজবো। আর আটাটা ফ্রিজ থেকে বার করে রাখলাম, রুটি করবো। এই যে আটাটা ঠান্ডা ছাড়ুক, রুটিটা করে নেবো। আর টেবিলটা একটু গুছিয়ে নিই, গুছিয়ে তারপরে বাসনগুলো সব গুছিয়ে নিই, ফ্লাক্স ট্লাক্স সব গুছিয়ে রেখে দিই। এটা খালি না করলে তো আমি পরের বাসন মাজতে পারবো না, কেন ছোটো জায়গা তো, যার জন্য অসুবিধা হয়। তো এটা খালি হয়ে গেছে। আগের থেকে প্ল্যান থাকলে, মানে জানা থাকলে যে হাজব্যান্ড মার্কেটে বেরোবে, সেরকম মতো আমি কাজ করে রাখতে পারি। হঠাৎ করে বললে আর কি হয় বলো? আর যেহেতু কিছু জিনিসের দরকার আছে, ফ্রেন্ডশিপ ব্যান্ড আসছে না, তার জন্য তো বললো মার্কেট যাবো, হঠাৎই বললো মার্কেট যাবো। তো এখন আমাকে তাড়াহুড়ো করতে হবে, রুটি করে দেবো আর গরম চা করে দেবো। টিফিনেও রুটি চা ভালোই খায়, তো ওটা ও খেয়ে নেবে। আর এইসব বোতল ফোতল স্কুলের মাজবো, সব সরাই।
তো দেখো এক বেসিন বাসন ছিল, সেগুলো সব চায়ের বাসনই ছিল, তো সেইগুলো সব মেজে নিই, কারণ আবার রুটি চা হবে, তার জন্য আমার বাসনগুলো তো সবই লাগবে। তো তার জন্য তাড়াহুড়ো করে এগুলো মেজে নিয়ে তারপরে আর কি ঘরের কাজটাও সেরে নেব, দিয়ে তারপরে চা করে তো আসছি তোমাদের সামনে। তো ওদিকে মেয়ের জলের বোতলটা ধোয়া হয়েছিল না, সেটাকে আবার ধুয়ে নিলাম।
তো বাসন মাজা সব কমপ্লিট হয়ে গেছে। তো এবার দেবো ঘর ঝাড়। না, আগে রুটিটা করে নি গো, রুটি কটা করে নি, তারপরে বাসি। ও বেরিয়ে যাক, ওকে টিফিনটা করে দিতে পারলে আমিও শান্তি পাবো একটু, বুঝলে? আমিও দুটো রুটি খেয়ে নেবো, এই কাজ করবো। চারটে রুটি করবো, হয়ে যাবে।
রাম বিহারি রাম বিহারি।
হয়ে গেছে রুটি, এই যে ওটা ভেজে নি ঝট করে। তো রুটি এই যে করে নিয়ে এসেছি, হটপটে রেখে দিই রুটিগুলো। তারপর চা করব, চা দিয়ে ওকে খেতে দিয়ে দেবো। খেতে দিয়ে দিতে পারলে আমি একটু নিশ্চিন্ত পাবো, ও বেরিয়ে গেলে আমি শান্তি মতো কাজ করতে পারবো। তারপর মেয়েটাকে নিয়েও পড়তে বসতে হবে, আবার মেয়েটা আবার নাচে যাবে জানো, আজকে আমার ভীষণ চাপ। তো বসিয়ে দিই চাটা এই যে, আর বাসি ঘরে ওকে বেরোতে দেবো না, ঘরটা অন্তত ঝাড় দিয়ে দেবো ও বেরোবার আগে। চাটা বসিয়ে দিয়েছি, ঘরটাও ঝাড় দিয়ে।
তো দেখো ঘর ঝাড় দেবো বলে চলে এসেছি। আর এদিকে আমার মেয়েকে আমি খাট গুছিয়ে দিয়ে পড়তে বসিয়েছি, আর ওদিকে নেচে বেড়াচ্ছে দেখো। আর ওকে বলছি তুই পা পুছে খাটে ওঠ, আর মানে আগে এমনি উঠে গেছিলো, তো আবার বলাতে পাটা পুছে খাটে উঠলো। তার এদিকে দেখো কিচেন সেটটাকে নামিয়েছিল আজকে, আমাকে বলেছে মা গুছিয়ে দিতে। তো আমি বলেছি ঠিক আছে দাঁড়া, আমার সব কাজ বাজ হয়ে যাক, কারণ এমনিতে তো ঘরে ছোটো জায়গা, রাখার জায়গা নেই। তো আমি বলছি কাজ বাজ মিটে যাক তারপরে তো টাঙিয়ে দেবো। তো এদিকে হাজব্যান্ড বেরোবে দেখে তাড়াহুড়ো করছে, তো আমি ওদিকে চা বসিয়ে দিয়েছিলাম, তো প্রায় চা হয়েও গেছে, আমি নামাবো আর খেতে দেবো, তো পরে আসছি।
চা হয়ে গেছে, চাটা ঢেলে নিই,
Hey, jingle bell, jingle bell, jingle all the way. Oh, what fun it is to ride on the road. Hey, jingle bell, jingle bell, jingle all the way. Oh, what fun it is to ride it's a wonderful. Hey, jingle bell, jingle bell, jingle all the way. Oh, what fun it is to ride it's a wonderful. Jingle all the way. Oh, what fun all the way.
চাটা দিয়ে দিই।
এইটা করতে দিয়েছে,
তো আমরাও চা খাবো, এই যে চা, এতে আছে রুটি আছে, আর মেয়েকে ওখানে পড়তে হবে, যে আমার ওড়না নিয়ে বসেছেন,
ও কি খেয়েছে?
এখন কিছু খাইনি
রুটি খা।
মেয়েটাকে কিচ্ছু খাওয়ার দিতে পারিনি গো এখনো।
না। আমি এখন ডিম হাফ
ওকে ম্যাগি করে দেবো, একটা কেক খেয়েছে, ওকে ম্যাগি করে দেবো।
বয়েল ডিম আর একটা ম্যাগি। হাফ বয়েল ডিম, হাফ বয়েল ডিম আছে না ঘরে?
আর ডিম আবার আনতে হবে। ও পড়তে থাকে, একটু বসি ওর পাশে।
একটা ঘরে আছে না ডিম?
তাড়াহুড়ো করে ঘরটাও মুছে ফেলেছি, খেয়ে দিয়ে শুধু স্নানটা করে পুজোতে দেবো। ট্রলি এখন গোছানো হবে। তো এটা হচ্ছে ওর কিচেন সেট, সেটাকে আর কি গুছিয়ে দেবো। তো এই দেখো আমার মেয়ের কিচেন সেট গুছিয়ে দিলাম। হ্যাঁ, আর এটা দেখো যে রান্না হয়, বুঝলে, এটা রান্না হয়।
আরেকবার টেপো, আমার লাস্টেরটা আরেকবার টেপো, আরো লাগছে।
এই হচ্ছে কিচেন সেট।
এই কিচেন সেটটাকে আমি রেডি করে তোমাদের সামনে আসছি, তো দেখো কেমন লাগে অবশ্যই জানিও।
চলো বন্ধ করে দিই, অনেক রান্না বান্না হয়ে গেছে,
এটা দেখো আমার প্রায় রেডি করা হয়ে গেছে, তো একদম ফাইনাল লুক নিয়ে তোমাদের সামনে আসছি।
স্নান টান করা হয়ে গেছে, শুধু দেবো পুজো। তার মধ্যে মেয়েকে একটু ম্যাগি করে দিলাম, এই যে ও খাক ম্যাগিটা, কারণ ও নাচে যাবে, 11:30 এখানে বাজে। আর আজকে আমি মানে আমার অবস্থা খুবই খারাপ, মানে সবটাই আজকে আমাকে করতে হচ্ছে। আর ও হাজব্যান্ড চলে গেছে মার্কেটে, এখন যাব মেয়েকে নাচে দিতে, প্লাস নাচ থেকে নিয়ে আসতে যাব। আর রান্না যে কিভাবে কি করব আমি জানি না, তো দেখি চলো, যাই হোক করতে তো হবে আজকে। যাই হোক বলতে আজকে দরকার পড়লে আমি সেদ্ধ ভাতই করবো, কিন্তু এতগুলো কাজ তো আগে আমাকে সারতে হবে। তো আগে পুজোটা তো সারি, তারপরে মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপরে রান্না বান্না যা চিন্তা করার করবো।
ওই দেখো না
তো পরে আসছি, দেখতে থাকো তোমরা কি করি আর না করি। আমার আজকে আর নাজেহাল অবস্থা হয়ে যাবে।
কিচেন।
চলো, তো এই যে পুজো তো দেওয়া হয়ে গেছে, তোমাদের দেখালাম। তো চলো এবার যাব মেয়েকে দিতে যাব, রেডি তো রেডি হয়ে গেছি, এই যে মেয়ে রেডি। চলো মেয়েকে আগে দিয়ে আসি, তারপরে কাজ বাজ। আমি ভাতের চালটা ভিজিয়ে গেলাম, এসে শুধু ভাতটা বসিয়ে দেবো, তো তাড়াতাড়ি অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ সবজি কুটতে হবে। তো চলো মেয়েকে দিয়ে তারপরে আসি। তো মেয়ে চলে গেছে স্কুলে, নাচের স্কুলে। আর আমি বিছনাপাটি এসে পরিষ্কার করলাম, বই খাতাটা থাক ওখানে, আর সব পরিষ্কার হয়ে গেছে। আর আমি এখন ড্রেস ছাড়বো না, কারণ আমাকে আবার আনতে যেতে হবে, একটার সময় আনতে যাওয়ার আছে। তো এখন আনলাম এই যে দুধটা জাল দেবো। তো আর এই যে ভাতের চাল ভিজিয়ে রেখেছিলাম, এটা বসিয়ে দেবো। যে ভাতের চাল দেওয়া আছে এটা বসিয়ে দিই, রান্নাটা শুরু করে দিই, দেখি কি রান্না করি না করি। এই যে ভাত বসিয়ে দিলাম, ভাতের হাঁড়িতে চাল রয়েছে, ভাত বসিয়ে দিলাম, হতে থাক এটা। এই দেখো আমার সব সবজি কাটা হয়ে গেছে। এই যে এক আটি শাক ছিল সেটা কেটে নিয়েছি, তার জন্য পেঁয়াজ আর লঙ্কা, নিচে একটু রসুন কুড়ানো মানে গ্রেট করা আছে, তো এটা শাকে দেব। আর এই যে পটল কেটে রেখেছি, এটার সাথে এই যে মিক্সারে মশলা করে নিয়েছি, তেল পটল হবে। আর এখানে হবে মেয়ের আলু ভাজা। তো ভাত নেমে গেছে, মানে ভাত নামিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, দুদিকে কড়াই বসিয়ে ঝাঁটাঝাট রান্নাটা করে নিই। আর ডাল করবো না, কালকে সেদ্ধ ডাল একটু আছে, মেয়ের হয়ে যাবে। আর ওদিকে তো মাছ ভাজা করব, এক পিস মাছ আছে আর হাফ মাথা আছে, ওই দুটো ভেজে নেবো। আর মাছের ডিম একটু আছে, সেটাও ভেজে নেব। তো আজকে এই দিয়ে খাওয়া দাওয়া করবো। তো ঝটপট রান্নাটা সেরে নিই, দুদিকে বসিয়ে রান্নাটা সেরে নিই, কারণ আমার সময় হয়ে যাচ্ছে। এখন ঘড়িতে বাজে দেখো 1টা, আর আধা ঘন্টা আমার সময় আছে। তো এই দেখো দুদিকে বসিয়ে দিয়েছি, এদিকে পটলগুলো ভাজা হচ্ছে আর এদিকে শাক ভাজা হচ্ছে। তো দুটো কড়াই বসিয়ে দিয়েছি, তো তাড়াতাড়ি হয়ে যাবে আশা করছি। এখন ঘড়িতে কটা বাজে জানো? 1:30 বেজে গেছে, 1:35। যাবো মেয়েকে আনতে। তো আমার এদিকে সব কাজ হয়ে গেছে, তো তোমাদের দেখিয়ে দিই। এ দেখো গ্যাস পোছা হয়ে গেছে, আর এতে ভেজেছিলাম আলু, তো এটাতে এসে মাছের ডিম আর মাছটা ভেজে নেব। এই দেখো এক গামলা বাসনও মাজা হয়ে গেছে।
তো এই দেখো ভাত হয়ে গেছে, ভাতের মধ্যে পেঁপে সেদ্ধ দিয়েছিলাম সেটা আছে, আর এই যে অল্প একটু শাক ভাজা সেটা ভাজা হয়ে গেছে। আর এই ডালটা সেদ্ধ ডালটা একটু গরম করলাম আর একটু কাঁচা তেল দিয়ে দিলাম। আর এখানে আছে এই যে তেল পটল করেছিলাম, আর এই যে মেয়ের জন্য আলু ভাজা ভেজে নিয়েছি। মাছের মাথা, মাছ এক পিস মাথা আর মাছের ডিমটা নুন হলুদ মাখিয়ে রাখলাম, এটা এসে ভাজবো আর খেতে দিয়ে দেবো মেয়েকে। এই বাড়ি ঢুকলাম মেয়েকে নিয়ে, 2টো বাজতে 10 মিনিট বাকি। মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে আর এখন আসলো হাজবেন্ড। এই সব মাল দেখা দেখি করছি বসে বসে, ভালো লাগে না এগুলো দেখতে বলো? যখন মার্কেট থেকে, মার্কেটে গেলে তো বেশি ভালো লাগে, এইটা দেখবো ওটা দেখবো, খুব মজা লাগে, খুব ভালো লাগে। তো যাই হোক এগুলো দেখছি, এবার খেতে দেবো। ও একটু স্নান টান করুক তারপরে খেতে দেবো, বুঝলে? এই দেখো সব নিয়ে বসে আছি। তো এই দেখো ডিম আর মাছ ভেজে নিয়েছি, এবার খেতে বসে যাব। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, 3:30 বেজে গেছে। যতই তাড়াতাড়ি রান্না করি না কেন মার্কেটে গেলে আর তাড়াতাড়ি খাওয়া হয় না, ওই 3:30 4টেই বেজে যায়। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই দুটো কালকে ভেজা ভেজা ছিল না, সেই দুটোকে মেলে দিয়ে গেছিলাম। আর এই দুটো নাইটি আছে, এই দুটো নাইটিগুলো সব তুলে নিই।
ফুল হয়েছে মা, গাছে কত ফুল হয়েছে দেখো,
ওয়েদার ভালো না, হঠাৎ আবার কোন সময় নেমে যাবে। এখন বাজে কটা জানো? দাঁড়া, 4:12, অনেক দেরি হয়ে গেছে।
দেখো কত ফুল, কত ফুল।
আমি একটু ঘুমাবো, ভালো লাগছে না আমার শরীর আজকে, একদম ভালো লাগছে না। রেস্টের দরকার, বলছে একটু রেস্ট চাই, রেস্ট। তো তুলে নি, তাপও আছে দেখো, সূর্য মামা ওদিকে তাকিয়ে আছে আমার দিকে। চলো তুলে নি, নিচে যাই, গিয়ে একটু ঘুমাবো, একদম ভালো লাগছে না, ঘুমিয়ে নি যদি ফ্রেশ লাগে।
ঘুমিয়েই তো খাই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 7টা আর আমি যাব দোকানে, তার জন্য আমি রেডি হয়ে গেছি। আর এখন খাচ্ছি চা, আর হাজব্যান্ডের জন্য চা নিয়ে নিয়েছি। তো চলো, আর আজকে মেয়ের তো পড়া নেই, যেহেতু শনিবার ছুটি, ও একটু ঘুরতে বেরোবে। যেহেতু সোমবার দিন ড্রয়িং পরীক্ষা, চাপ নেই, আনলাম থাক একটু রেস্ট নিই। তো বলে আজকে সারাদিন অল্প একটু জাস্ট পড়তে বসেছি, খুব বেশি পড়াতেও বসাইনি, কারণ সোমবার দিন পড়তে বসাবো। আজকে তো নাচ ছিল, আজকে এমনি পুরোটা তোমরা দেখেছো আমি যেভাবে সারাদিন আমার দৌড়ঝাঁপ হয়েছে। তো যাই হোক, তো চলো পরে আবার তোমাদের সামনে আসছি।
আমি বলে
এই দেখো আমাদের দোকান এখন তোলার সময়, এখন রাত কটা বাজে জানো? 10:33। দোকান গোটানো হচ্ছে, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা হারাচুরি, হারাচুরি তো বলে না, হারাচুরি। আর রাখি সব ঝুলছে। আমাদের ছোট্ট দোকান, আমার আর আমার হাজবেন্ডের ছোট্ট দোকান।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। এই দেখো বিছনা মোটামুটি করে গেলাম, এসে শুধু শুয়ে পড়বো। তো যাবো, এখন বাজে কটা জানো? 12:30 বেজে গেছে। তো আমরা যাচ্ছি রাস্তায়, তো চলো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। আর আমরা যাচ্ছি হচ্ছে দেখতে তারকেশ্বর, সবাই যায় সেখানেই দেখতে যাচ্ছি। তো গেলবার যখন গেছিলাম শনিবার দিন, তো সেটাই দেখতে যাচ্ছি। তো চলো সবাই মিলে যাই, দেখাচ্ছি তোমাদের। যে বোন আর আমি আছি এদিকে, আর সামনে আছে আমার হাজব্যান্ড আছে, আর দুই পুচকি আছে, আমার বোনের মেয়ে আছে আর আমার মেয়ে আছে, সবাই মিলে। ওই দেখো, চ চ চ, ওই দেখ, চলো সব বাড়ি চলে যাই। তো আজকে ভিডিওটা রাস্তায় শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাইকে বলছি গুড নাইট আর সুইট ড্রিম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।